সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Robiul ICT Point. তো বরাবরের মতো আমি মোহাম্মদ রবিউল আলম আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি নতুন ক্লাস নিয়ে। তো আজকের যে ক্লাসের টপিক সেটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগ। তো আমরা অনেকেই আসলে এই যোগ সম্পর্কিত সমস্যা আসলে আমরা ঝামেলায় পড়ে যাই। তো গতানুগতিকভাবে আমরা যেই যোগটা শিখেছি সেটা হচ্ছে দশমিকের যোগ। ছোটোবেলা থেকে আমরা আসলে যেই নিয়মটা ফলো করে এসেছি বা যেই ধরনের যোগ শিখেছি সেটা হচ্ছে দশমিকের যোগ। তো এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে হেক্সাডেসিমেল কীভাবে যোগ করতে হয়। তো আমরা অনেক সময় এই ধরনের কোয়েশ্চেন আসে, তো আমি তারই একটা ডেমো হিসেবে একটা কোয়েশ্চেন এখানে তুলে ধরেছি। সেটা হচ্ছে 9 + 7 = 10 সম্ভব কিনা ব্যাখ্যা করো। তো আসলে এটা সম্ভব, এটা হেক্সাডেসিমেলে সম্ভব। আমরা আগেই হেক্সাডেসিমেল যোগটা শেখার চেষ্টা করব, তারপরে এই জিনিসটা বোঝাবো। তো আসুন আমরা হেক্সাডেসিমেল যোগটা করব। তো আমরা এখানে দুইটা হেক্সাডেসিমেল সংখ্যা নিচ্ছি, A9 এবং 7B। তো আসলে হেক্সাডেসিমেল সংখ্যাটা, হেক্সাডেসিমেল যোগটা শেখার আগে আমাদেরকে আমরা গতানুগতিক যে যোগটা সেটা আমি আগে সবার আগে একটু রিভাইজ করার চেষ্টা করব। তো আমরা গতানুগতিক যে যোগটা শিখতাম সেটা হচ্ছে এখানে একটা গতানুগতিক আমরা একটা দশমিক সংখ্যা নিছি 97 আর 67। তো 7 এবং 7 যোগ করলে হয়, আমরা যেটা নর্মালি আমরা সবাই হয়তো বা এই যোগটা পারবো। তো 7 এবং 7 নর্মালি আমরা যোগ করলে যেটা হয় সেটা হচ্ছে 14, 14 4 বসাই, কেরি হাতে থাকে 1, সেই 1টাকে আমরা পরের ধাপে যোগ করি, 9 6 15, 15 1 16। তো এটা হচ্ছে নর্মাল আমরা যোগটা যেভাবে শিখেছি, যোগটা যেভাবে করতাম বা করে এসেছি সেই পদ্ধতিটা। তো আসলে এই প্রসেসটা আসলে আনসার is right, আনসারটা ঠিক আছে, বাট আমাদের যেই পদ্ধতিতে যোগটা শেখানো হয়েছে সেইটা আসলে একটু ভুল আছে। তো আসলে রাইট পন্থাটা কি সেটাই আমরা একটা আলোচনা করব। নর্মালি যে নিয়মটা সেটা হচ্ছে সাথে সাথে যোগ করলে হয় 14, হ্যাঁ 14, 14 পাওয়ার পর সেখান থেকে আমরা ওই সংখ্যা পদ্ধতির বেসটাকে বিয়োগ দিব, বিয়োগ দেওয়ার পর আমরা পাইলাম 4, সেই 4টা এখানে বসালাম। তাহলে দেখা যাচ্ছে এই 4টা আসলে 14-র 4 না, 14 থেকে 10 বিয়োগ দেওয়ার কারণে 4। তো যেহেতু এখানে আমরা এক বিয়োগ দিয়েছি, একবার বিয়োগ দিয়েছি, এই বেসটাকে যেহেতু আমরা একবার বিয়োগ দিই সেই কারণে সামনে একটা 1 বসাইতে হবে। তাহলে এখানে হবে কত? 14। তো সেই হিসেবে আমরা 14টা একটা পরের ধাপে যোগ করব, 9 6 হচ্ছে 15, 15 একে হচ্ছে 15 একে যদি যোগ করি তাহলে হচ্ছে 16। তাহলে সেই 16 থেকেও আবার সেমভাবে আমাদেরকে 10 বিয়োগ দিতে হবে, যেহেতু আমার যোগফলটা 10-এর সমান বা 10-এর চেয়ে যদি বেশি হয় তখনই আমরা 10টাকে বিয়োগ দিব। তো সেই হিসেবে এখানে আসে হচ্ছে 6, আর যেহেতু একবার বিয়োগ দিয়েছি সেখানে হবে 1, তাহলে এখানে বসবে হচ্ছে 1 6। তাহলে আমার আনসারটা হচ্ছে 164। আগের নিয়মও 164, আমরা গতানুগতিক যে নিয়ম শিখে এসেছি সেই নিয়মের মধ্যে জাস্ট নিয়মে আসলে অরিজিনাল নিয়মটা হচ্ছে এইটা। ওকে, তাহলে এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা এখন আমরা করব যেটা, সেটা হচ্ছে হেক্সাডেসিমেল যোগ। তাহলে হেক্সাডেসিমেল যোগটা কি করব? তাহলে দেখেন হেক্সাডেসিমেল এখানে একটা দুইটা সংখ্যা দেওয়া আছে হেক্সাডেসিমেল, একটা হচ্ছে A9, একটা হচ্ছে 7B। তো আমরা যোগ করব প্রথমে 9 এবং বি এর সাথে যোগ করব। তো আমরা জানি ইতিমধ্যে 9 মানে হচ্ছে 11, তাহলে 11-এর সাথে যদি আমরা সরি বি মানে হচ্ছে 11, আর 11-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে হচ্ছে কত 20। তো আমরা জানি যোগফল থেকে ওই সংখ্যা পদ্ধতির বেসটা বিয়োগ দিতে হবে। যোগফল থেকে ওই সংখ্যা পদ্ধতির বেসটা তখন বিয়োগ দিয়েছিলাম 10, এখন যেহেতু আমরা হেক্সাডেসিমেলে যোগ করতেছি আমাদের বেস হচ্ছে 16, তাহলে 16টাকে বিয়োগ দিব। 16টাকে বিয়োগ দেওয়ার পর যেটা পাচ্ছি সেটা হচ্ছে 4, তাহলে এখানে বসাবো 4। তাহলে 4 বিয়োগ দিলে 4 পাচ্ছি, 4টা বসাইলাম। নিয়ম অনুযায়ী যেহেতু আমরা 16টাকে বেসটাকে একবার বিয়োগ দিয়েছি, তাহলে নিয়ম অনুযায়ী এখানে একটা 1 হওয়ার কথা, সেই 1টাই আসলে এখানে বসবে, এই পরের ধাপে যোগ হবে। তাহলে এর সাথে 7 যোগ করলে কত হয়? তাহলে এ মানে আমরা জানি হচ্ছে 10, 10, আর তার সাথে 7, 7 মানে হচ্ছে 7-এর সাথে ওই ক্যারি 1টা সহ হবে 8, তাহলে আমার যোগ করলে হয় 18। যেহেতু 18টা 16-র সমান বা 16-র চেয়ে বড়, তাহলে সেক্ষেত্রে আবারও সেই বেসটাকে বিয়োগ দিব। বেসটা বিয়োগ দেওয়ার পর পাওয়া যাচ্ছে 2। নিয়ম অনুযায়ী যেহেতু 16টাকে আমরা একবার বিয়োগ দিয়েছি তাহলে এখানে একটা 1 বসবে, সেই হিসেবে আমরা লিখতে পারি 1 2 4। আমি যদি একটু সেম যোগটা হেক্সাডেসিমেল যোগটাকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যখনই আমরা দেখব যোগফলটা 16-র সমান বা হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 16-র সমান বা তার চেয়ে বেশি হবে, তখনই আমি বেসটাকে বিয়োগ দিব। যেহেতু এখানে 20 আসছে, 20 থেকে 20টা 16-র সমান বা 16-র চেয়ে বেশি হয়ে গেছে, সেই হিসেবে আমরা 16টা বিয়োগ দিয়ে আমরা যোগটা বের করব। ঠিক তেমনিভাবে অক্টালের ক্ষেত্রেও সেম, যখনই অক্টাল সংখ্যার যোগের ক্ষেত্রে যোগফলটা 8 বা 8-এর চেয়ে বেশি হবে তখনই আমরা ওই যোগফল থেকে 8 বিয়োগ দিব, এবং নিয়ম অনুযায়ী সামনে একটা যদি একবার বিয়োগ দিই 1 দিব, দুইবার বিয়োগ দিলে 2 দিব। তো এভাবে করে আসলে হেক্সাডেসিমাল যোগগুলো করতে হয়। তো আমরা ইতিমধ্যে এখানে একটা সংখ্যা আসলে লিখেছি, পরীক্ষায় আসে এরকম একটা প্রশ্ন, আমরা এখানে ডেমো প্রশ্ন তুলে ধরেছি। এখানে বলতেছে 9 + 7 = 10, সম্ভব কিনা? অবশ্যই অবশ্যই সম্ভব, সেটা হেক্সাডেসিমাল পদ্ধতিতে সম্ভব। কিভাবে সেটা ব্যাখ্যা করি আমরা একটু। সেটা হচ্ছে 9 + 7, তাহলে হয় কত? 9-এর সাথে হয় 16। আমরা জানি হেক্সাডেসিমালের ক্ষেত্রে যদি 16 চেয়ে 16 সমান বা 16 চেয়ে বেশি হয় তখনই আমরা বেসটাকে একবার বিয়োগ দিব। বেসটাকে বিয়োগ দিচ্ছি, তাহলে বেসটাকে বিয়োগ দিলে হয় 0, কিন্তু যেহেতু আমরা একবার বিয়োগ দিয়েছি নিয়ম অনুযায়ী এখানে সামনে 1 বসবে। তো দেখা যাচ্ছে 9 + 7 = 10 সম্ভব, সেটা অবশ্যই অবশ্যই হেক্সাডেসিমাল পদ্ধতিতে। তো আশা করি আপনারা হেক্সাডেসিমাল যোগটা কিভাবে করতে হয় বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন, আজকের ক্লাসটি যদি আসলেই ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি, আমার ক্লাসটি বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কোনো সমস্যা থাকে এই ভিডিও সম্পর্কিত, এই ক্লাস সম্পর্কিত অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।